হরে কৃষ্ণ, রাধে রাধে। অনেকেই দেখবেন খুব ভালো মানুষ, আশেপাশে পাড়ায় প্রতিবেশীতে চেনা জানার মধ্যে সবাই দেখবেন খুব ভালো তাকে বলছে, কিন্তু তার জীবনের যে পরিস্থিতি সেটি খুবই খারাপ। হয়তো সে খুব দরিদ্র, বা তার নিজের কোনো রোগ আছে, বাড়িতে কোনো সমস্যা, বাড়ির কারোর কোনো বিশেষ ধরনের রোগ আছে, পাপ দুষ্ট জীবন আর কি। এই ধরনের জীবন হওয়ার দুটো কারণ হতে পারে। একটা হচ্ছে আগের জন্মের যে ঋণ থাকে, কর্মের ঋণ, সেগুলো ফল হিসেবে এই জন্মে আসে। যেমন ধরুন, কাউকে দেখবেন খুব বিনা পরিশ্রমেই জীবনে খুব সফল হয়ে যায়। কাউকে দেখবেন বিনা পরিশ্রমেই জীবনে খুব স্বচ্ছন্দ, সফল, সুন্দর জীবন হয়ে ওঠে। কেউ সারা জীবন খেটেও তার ধারে কাছেও পৌঁছতে পারে না। যোগ্যতার দিক দিয়েও যে খাটছে সে হয়তো অনেক বেশি যোগ্য, তাও সে পৌঁছতে পারছে না। এইগুলোই বলে কার্মিক ডেপ্ট, হ্যাঁ, কর্মের ঋণ, বা যেটাকে আমাদের কার্মিক ডেপ্টটা একটু বিদেশি পাশ্চাত্য সংস্কৃতির বিষয়, আমাদের যে ইয়েতে বলেছে সেটা হচ্ছে কর্মফল। তুমি যে কর্ম করেছো তার ফল তোমায় জেনারেলি পরের জন্মেই পেতে হয়। তার কারণ হচ্ছে এই কর্মর বাঁধনে বাঁধা থাকে জীবন। তুমি আগের জন্মে যে কাজ করেছো সেই অনুযায়ী তোমার এই জন্মে বাবা মা, পরিবেশ, পরিস্থিতি, ভাগ্য সব কিছুই তৈরি হয়ে গিয়েছে। সুতরাং এই জন্মে আর কিছু করার নেই মোটামুটি। হ্যাঁ, একমাত্র ঈশ্বরের সাধনা, ঈশ্বরের কামনা করা যদি যায় তাহলে হয়তো কিছুটা পরিস্থিতি থেকে কিছুটা সুরাহা পাওয়া যায়, কিন্তু বিশাল ড্রাস্টিক কোনো চেঞ্জ হয় না। আর এক ধরনের হয়, সেটা হচ্ছে এই যেমন আমরা যেমন মানে কর্মের দ্বারা পাপ করি, সেমনি মনের দ্বারাও পাপ করি। এটা সবসময় মনে রাখবেন, এটা সবসময় খেয়াল রাখবেন। ঘরের মধ্যে অন্ধকারে বসে মনে চিন্তার মাধ্যমে বা রাস্তায় চলতে চলতে কারোর সম্বন্ধে কোনো খারাপ চিন্তা, কোনো ক্ষতি করার চিন্তা, কোনো ক্ষতি করার বাসনা, বা কারোর প্রতি সে কুনজর, কুদৃষ্টি, এইগুলো যারা দিচ্ছেন তারা ভাবছেন যে আমি তো কোনো খারাপ কাজ করলাম না, আমি মনে মনে করলাম যা করলাম, ঠিক আছে, কেউ বুঝতেও পারলো না, কেউ জানতেও পারলো না। পরমেশ্বর সব দেখেন, সব বোঝেন, এবং তার ফল জেনারেলি মনে মনে করা পাপের ফল জেনারেলি এই জন্মেই পেয়ে যাওয়া যায়, পেয়ে যেতে হয় আর কি। এবং মনে করা পাপের ফলও কিন্তু খুব প্রবল। পাপ নানান ধরনের হয়, কর্মপাপ, মনে পাপ, চিন্তনে পাপ, এরকম নানান ধরনের পাপ হয়। যাই হোক, মনে যদি পাপ, এই মনের মধ্যে যে অন্তঃকরণের যে পাপ, এই পাপের ফলও কিন্তু খুব ভয়াবহ। যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রেমে থাকবেন, ঈশ্বরের চিন্তায় থাকবেন, তাহলে এই ধরনের পাপাচার থেকে নিজেকে মুক্ত রাখা যায়।